কাল নবদ্বীপ সাইডে ঘুরতে গিয়েছিলাম, তারই কিছু দৃশ্য ফুটেজ ভিডিও করে তুলে ধরলাম আর কি। ভাত ফাত খাওয়ার পর আমরা গঙ্গার ধারে একটু ঘুরতে গিয়েছিলাম। গঙ্গার এপার থেকে আর কি মায়ের পুষ্করিণী মন্দিরটা কেমন লাগে তারই আর কি ফুটেজ একটু ভিডিও করলাম। আর ওয়েদারটা সেই মুহূর্তে খুব ভালোই লাগছিলো, সেই জন্য আমি ভিডিও স্টার্ট করে একটু এদিক ওদিক করেছিলাম যে কেমন লাগে না লাগে। আমার সাথে আমার পার্টনারও ছিল। ঘোরা হয়ে গেছে, এখন আমরা রুমের দিকে যাব। গঙ্গার ধারে খুব সুন্দর হাওয়া বইছিল, হাওয়া খাওয়া হয়ে গেছে আমাদের। মায়াপুরের টিকিট কাউন্টার, এখান থেকে মায়াপুরের উপর যেতে হয় আর কি, লঞ্চের উপর করে। এটা আর কি টোটো স্ট্যান্ড, টোটো ধরে বিষ্ণুপ্রিয়া হল কিংবা নবদ্বীপ স্টেশন যেতে হয়, টোটো অ্যাভেলেবেল। চ হেঁটে হেঁটে চলে যাও।
রিক্সাতে কম পয়সায় মন্দির ঘুরলে যাবা।
ভাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে। সবসময় এখানে ভিড় টিড় থাকে, বাট আজকে ভিড় নেই কেন কে জানি না। দোকানপাতি,
দেখবে কিন্তু ছেলেরা।
যে টুর্নামেন্টটা আমরা খেলতে এসেছি, হোটেলে ভাত ফাত খাওয়া হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে, এখন আমরা ক্লাবের দিকে যাচ্ছি।
আমার সাথে আমার একটা পার্টনার আছে, দুজনেই মোটামুটি ঘোরাঘুরি করলাম পাঁচ সাত মিনিটের মধ্যে।
এদিকে না।
হ্যাঁ, এখানে একটা বুদ্ধদেবের স্ট্যাচু করা আছে। বুদ্ধদেবের স্ট্যাচু।